আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিএসএফের গুলিতে দুই পাচারকারী নদিয়ার কিষানগঞ্জ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গোবিন্দপুর এলাকায় গতকাল রাতে বিএসএফের গুলিতে দুই পাচারকারীর মৃত্যু হয়। সূত্র মারফত জানা গেছে, গতকাল রাতে 12টা নাগাদ বাংলাদেশ থেকে দুই পাচারকারী তার কেটে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল। বিএসএফ তার রোখার চেষ্টা করে। বিএসএফের কথায় কোনো কর্ণপাত না করে উপরন্তু বিএসএফের উপর আঘাত আনার চেষ্টা করলে বিএসএফের নিজেদের প্রাণ রক্ষার্থে গুলি চালাতে বাধ্য হল বলে জানান বিএসএফ সূত্রে জানা যায়। বিএসএফের গুলি চালাতে বাধ্য হলে সেই দুই গুলিতেই দুই পাচারকারীর কাছ থেকে তার কাটারি এবং টর্চ লাইট অন্যান্য সামগ্রী উদ্ধার করেছে বিএসএফের 32 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। এরপরে কিষানগঞ্জ থানার খবর দেওয়া হয়। কিষানগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। কিষানগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুলিশের পক্ষ থেকে দুই পাচারকারীর মৃতদেহ নিয়ে আসা হয় কিষানগঞ্জ গ্রামীণ হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক দুই পাচারকারীকে মৃত ঘোষণা করে। এরপরেই মৃতদেহটি নিয়ে আসা হয় কিষানগঞ্জ থানায়। আজ ময়নাতদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে পুলিশ ও প্রশাসন সূত্রে। এখনও পর্যন্ত দুই পাচারকারীর কোনো পরিচয়পত্রই জানা যায়নি। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।